হিউম্যান ওয়েভ স্বেচ্ছাসেবা সংস্থার উদ্যোগে বিবেকানন্দ উইজডম মিশন স্কুলের প্রাঙ্গণে আয়োজিত হলো দ্বিতীয় বর্ষের ওপেন স্কুল যোগা কম্পিটিশন। এই সংস্থাটি 25 বছরে পদার্পণ করলো। এদিন মোট 20টি স্কুল থেকে 210 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন এই যোগা কম্পিটিশনে।
কিন্তু আপনারা একদম বরকরার রাখবেন, হ্যাঁ, আর একটু ধৈর্য রাখুন, অযথা যেন একটু কোলাহল না হয়, এটা মাথায় রাখবেন।
করো। শুরু করো। ছেড়ে দাও। স্টার্ট। তুমি করো। আসন করতে বলুন। বজ্রাসন নেই, বজ্রাসন কিন্তু লিস্টে নেই। গর্বাসন ছেড়ে দাও, চক্রাসন ছেড়ে দাও, বজ্রাসন লিস্টে নেই, ছেড়ে দাও। লাস্ট আসন করো। তোমাদের লাস্ট আসন। সবাই ছেড়ে দাও। ধন্যবাদ। ছেড়ে দাও। লাস্ট আসন তোমাদের। শুরু করো।
এই বিশেষ উদ্যোগের বিষয়ে হিউম্যান ওয়েভ স্বেচ্ছাসেবা সংস্থার প্রতিষ্ঠাতা তাপস কুমার সুর কি জানালেন দেখুন।
আজকে আমাদের ওপেন স্কুল যোগা কম্পিটিশন হচ্ছে। এটা আমরা সেকেন্ড টাইম করছি হিউম্যান ওয়েভ থেকে। হিউম্যান ওয়েভ একটা স্বেচ্ছাসেবী সংস্থা, এটা 25 বছর চলছে উদযাপন। তারই একটা পার্ট হিসেবে আমরা ওপেন স্কুল যোগা কম্পিটিশন করছি। এখানে প্রায় 220 জন মতো অংশগ্রহণ করছে, প্রায় 20টা স্কুল থেকে। এখানে আমাদের চারটে বিভাগ আছে, ABCD, এবং তো এটা সকাল থেকেই চলছে। আজকে 10:30টায় শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলবে। মোটামুটি এগোচ্ছি। আমাদের জাজেরা পাঁচজন এসছে নদিয়া, দক্ষিণ 24 পরগনা, হাওড়া থেকে। হুগলি ডিস্ট্রিক্টের আমরা কোনো জাজ রাখিনি, তার কারণ আমরা লোকাল জাজ রাখছি।
আচ্ছা, আর ভবিষ্যতে এই যে হিউম্যান ওয়েভ মানে সংস্থার পক্ষ থেকে আর কি কি মানে কার্যক্রম আছে, মানে আয়োজন করেছেন, ভবিষ্যতে কি কি করবেন?
আমাদের এই বছরে আমাদের উদযাপনের অংশ হিসেবে আমরা করেছি, একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, যেখানে 54 জন ব্লাড দিয়েছিল। এবং এই যোগা অনুষ্ঠানটা হচ্ছে, এরপরে একটা ড্রয়িং কম্পিটিশন হবে এবং একটা কালচারাল ফাংশন হবে, যেখানে আমাদের বিশিষ্ট অতিথি এবং আমাদের বোর্ডের মানুষজন থাকবেন আর কি। সেগুলো হবে আপনার ফেব্রুয়ারি মাসে।
আচ্ছা, এই যে যোগা কম্পিটিশনটা, এটা সেকেন্ড টাইমের জন্য হচ্ছে?
সেকেন্ড টাইমের জন্য হচ্ছে। এর আগে
আর এই সংস্থাটা মানে এখন কততে পদার্পণ করেছে, কত বছর ধরে চলছে এই সংস্থাটা?
আমাদের হিউম্যান ওয়েভের এটা সিলভার জুবলি চলছে।
আচ্ছা।
যোগা শরীরটাকে সুস্থ রাখার জন্য মেন আগে বলে নিই একটু।
একটু আস্তে।
যোগাটা আগে আমাদের ব্যবহার হতো অল্টারনেট মেডিসিন হিসেবে। বিগত 4 বছর ধরে ভারত সরকার এটাকে স্পোর্টস হিসাবে স্বীকৃতি দিয়েছে। অন্যান্য খেলাধুলায় যেমন জাতীয় প্রতিযোগিতা, ন্যাশনাল গেমস, খেলো ইন্ডিয়া, অলিম্পিক্স, এই সমস্ত ইভেন্টগুলোতে অংশগ্রহণ করতে পারতো, সেই জায়গাটায় যোগাটা মানে ব্রাত্য ছিল আর কি, যোগাটা সেখানে অংশগ্রহণ করতে পারতো না। এখন এই 4 বছর ধরে যোগাটা তার অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা বিগত 4 বছর ধরে খেলো ইন্ডিয়া বা ন্যাশনাল গেমসে যোগা পার্টিসিপেট করতে পারছি। আর আগে যোগাটাকে অল্টারনেট মেডিসিন হিসেবে ব্যবহার করা হতো, শুধুমাত্র মানুষজন আসতো যোগা শিখলে যে শরীর সুস্থ থাকে, শরীরের গঠন সুন্দর হয়, বিভিন্ন রোগ সারে, শুধু সেই কারণেই আসতো। কিন্তু এখন আর সেইটা নেই। যোগা এখন স্পোর্টস হিসাবে স্বীকৃতি পেয়েছে এবং অন্যান্য খেলাধুলার মতো এর সমান গুরুত্বটা বেড়ে গেছে। আমাদের আরও একটা বড় খবর, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বালিতে, বেলুড়ে যৌগিক হসপিটাল তৈরি হয়েছে। সেখানে যোগের মাধ্যমে বিভিন্ন রোগের চিকিৎসা হচ্ছে, মানে অটোমেটিক সেখানে অ্যাডমিশন রেখে শুধুমাত্র যোগের উপরে সেখানে ট্রিটমেন্টটা হচ্ছে।
হ্যাঁ স্যার, বলছিলাম যে বিবেকানন্দ উইজডম মিশন স্কুলে এসে কেমন একটা অনুভূতি হলো?
স্কুল থেকে যখন ফার্স্ট আমাদেরকে অ্যাপ্লাই করে আবেদন করেছিল যে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট যোগা কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে জাজমেন্ট করার জন্য। তাই এখানে এসে খুব ভালো আপ্যায়ন পেয়েছি। স্কুলের পরিবেশটা খুব সুন্দর এবং স্কুলের যিনি ডিরেক্টর আছেন স্যার খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছেন। তার সাথে স্কুলের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন খুব ভালো হেল্পফুল এবং ভালো অর্গানাইজার এবং প্রতিযোগিতা সুন্দরভাবে পরিচালনার ক্ষেত্রে আমাদেরকে খুব সহযোগিতা করেছেন। আমি খুব আনন্দিত স্কুলের এই সুন্দর পরিকাঠামোর জন্য।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।